কিস্তি লাই বসে শান্তি মতন আগিবারও পাই না।
কি কিস্তি লাইতাছে? কিস্তি লাইলো রে।
কি ব্যাপার ভাই, আপনি ওই জায়গায় কি করেন? কেন আপনি?
ভাই
কি রে কিস্তি আলা বেড়া গেছে সবাই করে। ওই কিস্তি আলা বেড়া গেছে, কিস্তি আলা গেছে, কাটা করে আসো তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বানাই বলাও, কিস্তি আলা আইতাছে, সবাই বলো। এই তাড়াতাড়ি তোমরা তাড়াতাড়ি বানাও, কিস্তি আলা বেড়া গেছে, তাড়াতাড়ি বানাও সব
কি কিস্তি লাইতাছে? কিস্তি লাইলো রে পলাই।
কাছে কিস্তি আলা, তোমরা সবাই পালাও।
কি রে কিস্তি লাই বসে শান্তি মতন আগিবারও পাই না। কিস্তি লাই বসে কই যাই না।
কি ব্যাপার, এরা গেছে কই? দুপুরে গেছে গা, তারপরে কোনো খোঁজ খবর নাই। কিস্তি কি দিব না নাকি? কি ব্যাপার, আইতে বারোটা বেজে গেল, এলাকার লোকজন ভাইতে আয় নাই। এই মানুষ গেছে কই? কিস্তির বয়ে সব পলাইছে নাকি মরে টরে গেল গা? দেখি আরেক বাড়ি যাই দেখি, এলাকার মানুষ টানুষ গেল যে কই, এই বাড়ি যাই দেখি তো এলা আহে নাই। ই ওরা তো বাইরে থেকে দেওয়া লটকা নেই। মানুষ টানুষ গেল কই তাইলে? এরা কি কিস্তিটা কিস্তির বয়ে পলাইতেছে নাকি? কিস্তি ছাড়া তো আমি যাবো না আজকে, জিনতি যা কাইতে বারোটা বাজতেছে, সারা রাইতেও গিয়াবো না, সকালে একবারে যাবো আজকে। যা একটু প্রস্তাব করে নই, রাস্তাঘাটও তো চিন্তাছি না, কোনো জঙ্গল মঙ্গল বুঝতেছি না তো। কি ব্যাপার ভাই, আপনি ওই জায়গায় কি করেন? কেন আপনি?
ভাই আমাদের দেশের নিয়ম হইলে এটা, দিন করে ঘুরে থাকি, রাত করে গাছে থাকি।
ভাই যতই তাল বাহানা করেন কাজ হইব না। সকালে কি আপনি গাছ থেকে নামবেন না? আপনি করে এলাকায় যতই যাই কিছু নিয়ম থাক, আমার কিস্তি টাকা দিতে হইব। আমি সকাল পর্যন্ত এই জায়গায় অপেক্ষা করবো, আপনি সকাল হলে নামবেন, তারপর টাকা নিয়ে আমি তারপর যাবো।
ভাই এনা যাইন গে, সকালে আইসেন, সকালে টিয়া দিয়ে দিম, এখন ঘুমাইতাছে।
ভাই সকাল টকাল বুঝি না, আমি এই জায়গায় বসলাম, সকালে যখন টাকা দিবেন আমি সকালে টাকা নিয়ে যাবো, তাও আমি যাইতেছি না টাকা ছাড়া। দেখি এলাকার মানুষ আর কেডা কোন জায়গায় বসে আছে, গাছে গুছে আছে কিনা।
কি ভাই আপনি ওই জায়গায় কি করতেছেন?
কারা রে কি ক? হুম, হে মিয়া ঘুমটা ডিস্টার্ব করলেন কি? হ্যাঁ
আরে ভাই আপনি চালে কি আর ঘুম পারতেছেন? আপনি ঘর আছে না, ঘরে যায় ঘুম পারবেন। আপনি চালু ঘুমান কে?
ভাই, আঙ্গুর এলাকার নিয়ম এইরকম, আমরা আজ করে চালু ঘুমাই।
আপনি চালু ঘুমান আর জিন্তি ঘুমান, আপনার ঘরের এলাকার নিয়ম কি আমি জানি না। আমার কিস্তি টাকা ছাড়া আমি যাইতেছি না। আমি মনে করলেন চেয়ার পাইতে বইতেছি, সকাল হলে আপনারা নামবেন না, কিস্তি টাকা নিয়ে আমি সকালে যাব।
আমিও দেখমু হ্যাঁ আনে কিভাবে আমার কাছ থেকে কিস্তির টিয়াটা নেন, আনে যান সকালে দেখ মানে রে।
জিন্তি ঘুমাক তাতে আমার দেওয়ার বিষয় না। এই যে বললাম আমি এই জায়গায় কিস্তি টাকা ছাড়া আমি যাইতেছি না। কি ভাই আপনারা এরকম করতেছেন কে?
স্যার আপনারা তো আজকে বেলায় বেলায় যাবার গেছিলাম গা, কিন্তু যান নাই তো। এখন বস্তাতে বাইরে নদীতে বাসায় দিমু, তা কিস্তি দিতাম না।
স্যার আমাদের এলাকার নিয়ম এইরকম, আমরা লোন তুলি কিন্তু মাগার পরিশোধ করি না। হুম
ভাই শোনেন, আপনারা মেজাজ গরম করে তো লাভ নাই। আপনারা আমার ক্ষতি করে কি লাভ পাবেন বলেন? আজকে থেকে কিছুটা দিন আগের ঘটনা আপনারা বলি। আব্দুল ভাই একটা জিনিস খেয়াল করেন, আপনি যখন আপনার বউরে তালাক দিবে তখন কিন্তু দুই লাখ টাকার প্রয়োজন আছিল। তখন আমার কাছে যাই আমার অফিসে যায় স্যারেরা বলছিলেন, স্যারের টাকা দেয় নাই। কিন্তু যখন আমার কাছে যাই বললেন, হাতে পাওয়া ধরা ধরলেন, তখন আপনার প্রতি আমার বিশাল মায়া হয়েছিল। যার কারণে আমি আমার পকেট থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দুই লক্ষ টাকা আপনার মিল করে দিছি কিস্তির মাধ্যমে তুললেন। এখন আপনারা যদি কাল আমার কিস্তি না দেন, এটা কি হইলো বলেন?
হে স্যারে তো ঠিক হইতাছে, আসলে ঠিক হইছে।
আচ্ছা রোমান ভাই একটা জিনিস খেয়াল করেন, আপনার ছেলের যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা ফর্ম ফিল আপ করানোর লাগে তিরিশ হাজার টাকার প্রয়োজন ছিল, তখন কিন্তু ওই এলাকার কেউ আপনাকে সাহায্য করে নাই। কতজনের হাতে পাওয়া ধরছিলেন, কেউ কিন্তু টাকা দেয় নাই। ওই টাইমে আমি রবিউল কিন্তু আমার স্যারের রিকোয়েস্ট করে আপনারে পঞ্চাশ হাজার টাকা লোন তুলে দিয়েছি। এখন যদি কালে কিস্তি না দেন আমার ক্ষতি করে কোনো লাভ আছে ভাই বলেন?
এ স্যারে তো ঠিক হইছে।
ভাই সামনে আসেন। আসলে আমার ক্ষতি করে তো কোনো লাভ নাই। আপনারা যেদিন কিস্তি দিতে পারবেন সেদিনই আমারে জানাইবেন, আমি ওই দিনকে এসে কিস্তি নিয়ে যাবো। আমি আপনাদের উপকার করছি, আপনারা আমার বিপদে সাহায্য করবেন, এটাই মনে করলেন নিয়ম। পরবর্তীতে আবার লোন চাইলে আমি আপনাদের হয়ে স্যারের কাছে রিকোয়েস্ট করে মনে করলেন লোনের টাকা আমি নিয়ে দিব। তারপরেও আপনারা তারিখ দিবেন, আমার অফিসে যাই বলবেন, ওই দিনকে আমি কিস্তি নিয়ে আসবো। ভালো থাকেন ভাই।
দাঁড়ান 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 স্যার, যদি আমাদের টাকা পয়সা হয় আপনার আর আশা লাগবো না, আমরা দরকার হইলে আপনার অফিসে যাই টাকাটা দিয়ে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।